আগামীকাল ২১শে জুলাইয়ে ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশের আগে আরামবাগে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সক্রিয় তৃণমূল কর্মীর। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও দুজন। জানা গেছে, মৃত আহতরা প্রত্যেকেই khanakul থানার অন্তর্গত চকভেদুয়া গ্রামের বাসিন্দা। গতকাল রাত্রি ১১টা নাগাদ তৃণমূল কর্মী শেখ হাকিম তার দুই পরিচিত বন্ধু শেখ সাহিল এবং শেখ শাহিনকে নিয়ে khanakul থেকে আরামবাগের মায়াপুরে মোটর বাইকে করে ঘুরতে বেরিয়েছিলেন। মায়াপুরে এসে কিছুক্ষণ আড্ডা জমিয়ে পুনরায় তাঁরা বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথেই মায়াপুর সংলগ্ন এলাকাতেই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি গাছে ধাক্কা মারেন বাইক চালক তথা তৃণমূল কর্মী শেখ হাকিম। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয় হাকিমের। সঙ্গে থাকা অপর দুই যুবকও গুরুতর জখম হন। ওই দুই যুবককে চিকিৎসার জন্য প্রথমে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে তাদেরকে অন্যত্র স্থানান্তর করা হয়। শহীদ সমাবেশের আগেই দলীয় কর্মীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন খানাকুলের তৃণমূল নেতা নইমুল হক ওরফে রাঙা।
দেখুন, খুব মর্মান্তিক ঘটনা। আমার দলের কর্মী এরা প্রত্যেকে, এরা কালকে রাত্রিবেলা হয়তো কোনো জায়গায় মায়াপুরে এসেছিলো কোনো পার্সোনাল কাজেই, ওখান থেকে ফেরার পথে বাইক দুর্ঘটনা হয়, একটা পোস্টারে ধাক্কা মারে এবং তারপরে গাছে গিয়ে লাগে। তার মধ্যে একজন আমাদের মধ্যে নেই, আমাদের কাছ থেকে চলে গেছে, নিহত হয়েছেন, ওর নাম হাকিম। আর দুজনের অবস্থা খুবই খারাপ, মানে একজনের পা এবং হাত ভেঙে গেছে। আমরা যেহেতু মেডিকেল কলেজ, arambagh মেডিকেল কলেজে এক্ষুনি আমরা ট্রিটমেন্টটা পাচ্ছি না, যার জন্য আমরা চাইছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ট্রিটমেন্টটা দিতে পারি। এই শেখ সাকিব এবং শেখ এদেরকে আমরা, সাইনকে আমরা একটা কোনো পাবলিক জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্টটা তাড়াতাড়ি করে এদেরকে সুস্থ করতে পারি, সেটার জন্য আমরা চেষ্টা করছি।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।